উনি ওর উপকার করেছে, ভালো হয়েছে, তার জন্য যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মেয়ের নাম কি? মেয়ের নাম কি?
নবনীতা টিকাদার,
নবনীতা টিকাদার। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে এতে নারায়ণপুরে।
নারায়ণপুর।
হ্যাঁ, ওখানে ও প্রার্থনায়, তারপর থেকে প্রার্থনায় যেত।
আচ্ছা, কি কি সমস্যা হয়েছিল মেয়ের?
এক মেয়ে তখন সমস্যা হয়েছিল বমি, মানে 15 দিন ভোর, মানে হসপিটালে যখন ওর স্যালাইন দিল, বমি বন্ধ হয়ে গেল, বাড়ি আনলাম।
কি সমস্যা হয়েছিল? হ্যাঁ। আচ্ছা।
আনার পরে তারপরে দেখি ফের বমি হচ্ছে, সারা দিন রাত জল খাচ্ছে, জল খাবে আর বমি করবে। অ্যাপয়েন্টমেন্ট ডাক্তারের তো করেছি, 15 দিন পরে অ্যাপয়েন্টমেন্ট যাওয়া যাচ্ছে না, কষ্ট হচ্ছে।
আচ্ছা।
তারপর ওখানে গেলাম, যাওয়ার পরে আমি প্রভুকে বলে গেছি, বলি দাদা আমি যাচ্ছি তোমার চরণ ধরে, ওখানে গিয়ে যেন রিপোর্ট ভালো হয়, আজকে যাচ্ছি যেন ওষুধ, আজকের ওর বমি টমি সব ভালো হয়ে যায়।
আচ্ছা।
আর দাদার কাছে যেদিন প্রার্থনা করেছি সেদিন হচ্ছে পেটের জ্বালা যন্ত্রণা, সারা রাত সাবান টাবান দেওয়া, সেগুলো কিন্তু ও সেই রাত্রেই ও ঘুমিয়েছে নিশ্চিন্তে, কিচ্ছু অসুবিধা হয়নি। আর ওইখানে যখন যাই তখন ওই ডাক্তারবাবু যে ওষুধ দিয়েছে, ওই ওষুধটা এনে রাত্রে এক পান খাওয়াতেই ও পেটের যন্ত্রণা বমি সব ধরে গেছে।
ওটা কবে হয়েছিল? আজ থেকে কদিন আগে?
আজ থেকে গত বছর না,
কত বছর?
গত বছর হবে তার, হ্যাঁ গত বছরই হয়েছে।
আচ্ছা। আচ্ছা, মানে হসপিটালে ভর্তি ছিলে, তার বাড়িতে আসার পরেও কিছু হয়নি, তাই তো?
না, ফের বমি হচ্ছে, যা ডাক্তারকে দেখাতে বলে একটা, হ্যাঁ বমি হচ্ছে।
আচ্ছা। একটানা 15 দিন ধরে?
আর আমার তো খুব ভয় হচ্ছে, সাদা হয়ে গেছে একদম, দেখে আমি কেঁদে ফেলেছি। তারপরে আমি যিশু প্রার্থনা
কোন হসপিটালে ভর্তি ছিলে? ডায়মন্ড হারবার হাসপাতালে।
হুম হুম হুম।
আচ্ছা, শুধু বমি হচ্ছিল না আর কিছু?
আর তার না না, বমি শুধু জল, অনর্গল জল খাচ্ছে, জল খাওয়া মাত্রই বমি, এরকম হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, তো স্যালাইন দেওয়া ছিল, তাই তো হসপিটালে?
ওখানে ছিল, ওখানে ছিল।
আচ্ছা।
স্ট্রোক মতো হয়ে গেছিল, আসল লোকটা বল।
এবারে বলছি এরপরে ওটা তো গেল, ভালো হলো।
হুম।
আর এই যে এবারে যে দুর্গাপূজা ভাইফোঁটার দিন, তার আগের দিনে ওর মানে বাড়িতে কাজ হচ্ছিল, এবার খাওয়া দাওয়া একটু হয়তো উল্টোপাল্টা কিছু হয়েছে, যার জন্য মানে অ্যাসিড বমি করছে শুধু।
হুম। হুম।
তা বমি আগের বারে যে বমি করেছে স্যালাইন দিতে কমেছে বলে, এবারেও নিয়ে গেছিলো ওই যে কক ডাক্তার যেমন বলে যে ওদের কাছে যেতে, স্যালাইন দিয়েছিল, বমি থেমে গেছে, ভালো।
হুম। হুম।
এবার ওখান থেকে মাসির বাড়ি চলে গেছে, জয়ার বাড়ি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ওখানে গিয়ে এবার সারা রাত সে বমি হচ্ছে, আর পুরো লেপ, দুটো তিনটে লেপ কম্বল গায়ে চাপা দেওয়া আছে, তবুও মানে থামাতে পারছে না, এত কাঁপছে, উল্টো পাল্টা ভুল বকছে।
আচ্ছা।
তারপরে ওকে মানে আবার হসপিটালে দিল। আমরা তখন এখানে ছিলাম না, যাই হোক আমরা খবর পেয়ে এসেছি।
আচ্ছা। আচ্ছা।
হসপিটালে ভর্তি, ওখানে দুদিন ওখানে স্যালাইন দিল, দিতে মানে বমি থেমে গেছে। আবার ওর ইউএসজি হলো, ইউএসজি করার পরে আবার ওর যে বেডে দিল, তখন আমরা দেখতে গেছি যে যাওয়ার পরে ও মানে আছে, ঠিক আছে, তো সেলাইনের বোতল তখন হাতে, হেঁটে মানে ওই হসপিটাল থেকে আবার এই হসপিটালে এসছে, নতুন হসপিটালে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার করলো, করার পরে এবার ওখানে ভর্তি না, নতুন হসপিটালে ভর্তি করেছিল। ওখানে করার পরে তারপরে ওকে ডাক্তারবাবু ওকে নিয়ে ওর নিজের আন্ডারে পুরনো হসপিটালে ভর্তি করেছে।
আচ্ছা।
ওখানে গিয়ে আবার সিটি স্ক্যান করলো দুবার, সেখানে কিছু মানে পাচ্ছে না। আবার সুগারটা হাই হয়ে গেছে, হাই হয়ে গেছে মানে প্রচুর সুগার, তার জন্য ওর হচ্ছে কি যা করণীয় সব করছে।
আচ্ছা। হুম।
তারপরে ইনসুলিন দিচ্ছে, পেটে ডেলি 4টে করে ইনসুলিন, আর পুরো ইঞ্জেকশানে সারা শরীর ঝাঁঝরা, পালস পাচ্ছে না, হেতায় গুঁজছে হোতায় গুঁজছে, নাড়ি পাচ্ছে না, এই করে করে।
আচ্ছা।
তারপরে দেখি ওখানে থাকার দুদিন পরে আমি ওর বাথরুম করাচ্ছি, দেখি ধীরে ধীরে ও পড়ে যাচ্ছে, আর আমি ওর ঘাড়ে পড়ে যাচ্ছি।
আচ্ছা।
আমি তো জানিনি যে ওর এইটা হয়েছে, তখন ভালো দাঁড় করিয়েছি।
আচ্ছা।
তারপরে সবাই মিলে টেনে তুললো দুজনার, ওই যে পা ধরে গেল, মানে ওই হাত পা মুখের একদিকটা মানে অবশ হয়ে গেল, একদম কিছু বলতে পারছে না।
আচ্ছা। আচ্ছা।
শুধু ওর মধ্যে মাটা একটু বলছিল, আর ইশারা ইঙ্গিতে যারা দেখতে যাচ্ছিল, আমি তো কেঁদে ফেলেছি, কী করবো, এরকম এত অল্প বয়সের মেয়ে, আর এরমভাবে হঠাৎ এরম হয়ে গেল, বমি উপলক্ষ করে ভর্তি করা। তারপরে ওরা বলছে, ডাক্তার বলছে যে সুগারটা এত হাই হয়ে গেছে, যার জন্য মানে এরকম সুগারটাকে কমলে তবে ও ঠিক হবে, এরকম বলছে।
আচ্ছা।
তাতে হসপিটালে তো টাইমটা লেট হয়ে গেল এক সপ্তাহ, মানে ডাক্তারবাবু যিনি ভর্তি করেছেন উনি ছুটিতে চলে গেছে অন্য ডাক্তারদের হাতে দিয়ে।
আচ্ছা। হুম হুম।
তারপরে উনি না আসা পর্যন্ত আমরা তো ওকে আনতে পারছি না।
আচ্ছা, এখন কি অবস্থা বলুন।
এখন অবস্থা হচ্ছে মানে থেরাপি টেরাপি করা, ওখান থেকে বের করে আমি আবার প্রাইভেট ডাক্তার দেখিয়েছি, দেখানো আর থেরাপি হচ্ছে। এখন মোটামুটি মানে হাঁটাচলা করতে পারছে, কথা বলছে, কথা জড়িয়ে যাচ্ছে, পাটা একটু দোল খাচ্ছে, মানে অতটা এখন পাওয়ার পাচ্ছে না আর কি, নিজের স্বাভাবিক পাওয়ার পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
এই হাত উঠছে।
আচ্ছা। বলো তো জয় যিশু, জয় যিশু, জয় যিশু, হালেলুইয়া, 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 জয় যিশু, হালেলুইয়া, হালেলুইয়া, হালেলুইয়া। প্রভু তোমার ধন্যবাদ হোক,
প্রভু তোমার ধর্ম,
প্রভু তোমার প্রশংসা হোক,
প্রভু তোমার প্রশংসা, প্রভু তোমার প্রশংসা।
প্রভু তোমার গৌরব হোক। হালেলুইয়া, হালেলুইয়া। প্রভু আমাকে স্পর্শ করো,
প্রভু স্পর্শ করো, চাঙ্গা
আমাকে চাঙ্গা করো, আমাকে সুস্থ করো এক্ষুনি এই মুহূর্তে যিশুর নামেতে। সকল অন্ধকারের শক্তি আমার জীবন থেকে এই মুহূর্তে বেরিয়ে যাক যিশুর নামেতে, বেরিয়ে যাক যিশুর নামেতে। এক্ষুনি এই মুহূর্তে আমাকে টাচ করো, আমাকে স্পর্শ করো যিশুর নামেতে। দেখে একটু ওঠো তো, উঠে দাঁড়াও, বলো জয় যিশু। না, জয় যিশু। একটু পেছনে চলো। জয় যিশু, জয় যিশু। আস্তে আস্তে, জয় যিশু। Hallelujah, hallelujah. চোখ বন্ধ করো। জয় যিশু। স্বর্গের মানুষের জীবন্ত পিতা, তোমার ধন্যবাদ। তুমি তোমার সুন্দর প্রার্থনা করো, তোমার সততা পাপকে তুমি ক্ষমা করো, তোমার সততা দয়া করে টাচ করো, স্পর্শ তুমি ছুঁয়ে এক্ষুনি মধ্যে যিশুর নামেতে সকল বাধা বন্ধ তার জীবন থেকে সরে পবিত্র স্পর্শ তুমি ছুঁয়ে এক্ষুনি মুহূর্তে। প্রভু তুমি তোমার বাক্য বলে যদি তুমি বিশ্বাস করে ঈশ্বরের মহিমা দেখিতে পাবে। আমি বিশ্বাস করি তোমার প্রভু তোমার নামেতে, তোমার করে তোমার দয়াতে তোমার সন্তান এই মুহূর্তে সুস্থ হবে। চাঙ্গ টাচ করো, স্পর্শ করো, ছুঁয়ে দাও। হলি স্পিরিটটা যিশুর নামেতে, Holy Ghost fire in the name of the Jesus. পবিত্র আত্মা স্পর্শ করো, পবিত্র আত্মা স্পর্শ করো, পবিত্র আত্মা স্পর্শ করো এক্ষুনি মুহূর্তে যিশুর নামেতে সকল রোগ থেকে মুক্ত। এই মুহূর্তে তার কণ্ঠ অষ্টকে তুমি খুলে দাও এক্ষুনি মুহূর্তে। তার দুর্বল শরীর এই মুহূর্তে তুমি চাঙ্গা করো। তোমার বাক্য বলে যখন আমি দুর্বল তখন আমি সবল। ও প্রভু তোমার বাক্য বলে তোমার দুর্বলতায় আমার শক্তি বৃদ্ধি পায়, আমার দুর্বলতা তোমার শক্তি বৃদ্ধি পায়। এই মুহূর্তে তোমার সন্তানের দুর্বলতা তোমার শক্তিকে তুমি বৃদ্ধি করো এক্ষুনি এই মুহূর্তে। তুমি তাকে টাচ করো, তুমি তাকে স্পর্শ করো, তুমি তাকে ছুঁয়ে দাও, তুমি তাকে শক্তি দাও, তুমি শক্তি তুমি ক্ষমতা দাও প্রভু এক্ষুনি এই মুহূর্তে। আমি বিশ্বাস করি প্রার্থনা শেষ হবে, তোমার সন্তান সেই শক্তি পাবে এই মুহূর্তে। কারণ তোমার বাক্য বলে তুমি নতুনত্ব শক্তি পাবে, তুমি ছুটবে, হাঁটবে, দৌড়াবে, ক্লান্ত হবে না, শ্রান্ত হবে না। এই মুহূর্তে তোমার শক্তি তুমি তাকে দাও, সেই ঈগল পাখির মতো ছুটবে, দৌড়াবে, সেই শক্তি ক্ষমতা দাও এক্ষুনি এই মুহূর্তে। তোমার নামে তোমার বাক্যে তোমার সন্তানকে সুস্থ দাও, চাঙ্গা করো, টাচ করো, স্পর্শ করো, তুমি ক্ষমতা দাও প্রভু এক্ষুনি এই মুহূর্তে। আমি বিশ্বাস করি তোমার সন্তান সে সুন্দরভাবে সে কথা বলবে, তোমার প্রশংসা তোমার গৌরব দেবে। হালেলুয়া। যিশুর নামেতে সকল বন্ধন খুলে যাক, শয়তানের অভিশাপ, শয়তানের বন্ধন, তার শয়তানের শক্তি ছল চাতুরি তার জীবন থেকে সরাক, জীবন থেকে সরাক যিশুর নামেতে, যিশুর নামেতে এক্ষুনি এই মুহূর্তে তাকে চাঙ্গা টাচ করে স্পর্শ করছে যিশুর নামেতে। সকল দুর্বলতা সরে যাক, সকল দুর্বলতা সরে যাক, সকল দুর্বলতা সরে যাক। হলি স্পিরিটটা যিশুর নামেতে, Holy Ghost fire in the name of the Jesus, Holy Ghost fire in the name of the Jesus, Holy Ghost, Holy Spirit touch, Holy Ghost fire in the name of the Jesus. যিশুর নামতে ফ্রি হোক, চাঙ্গা হোক। আমার বিশ্বাসের প্রার্থনা শুনলে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রার্থনা যিশুর নামেতে চাই, আমেন। জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. বলো তো জয় যিশু, জোরে বলো।
জয় যিশু, জয় যিশু।
Hallelujah, hallelujah, hallelujah.
hallelujah, hallelujah, Hallelujah.
প্রভু তোমার ধন্যবাদ হোক,
প্রভু তোমার ধন্যবাদ হোক, প্রভু তোমার প্রশংসা হোক, প্রভু তোমার গৌরব হোক।
প্রভু তোমার প্রশংসা হোক, প্রভু তোমার গৌরব হোক। প্রভু আমার পাপ ক্ষমা করো,
পাপ
আমার পাপ ক্ষমা করে দাও,
পাপ ক্ষমা করে দাও, দয়া করো যিশু, তুমি দয়া করো।
আমার প্রতি দয়া করো যিশু, তুমি দয়া করো। এই মুহূর্তে
এই মুহূর্তে সুস্থ করো।
আমাকে সুস্থ করো। হালেলুইয়া। এরকম পরিষ্কার কথা বলতে পারতো কি? আচ্ছা, এবার হাঁটুন, হাঁটো, একটু হাঁটো, বলে জয় যিশু।
সামনে যাও।
সামনে হাঁটো, বলে জয় যিশু। কিচ্ছু হবে না, হাঁটো, বলে জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. মুখে বলে জয় যিশু।
জয় যিশু, জয় যিশু, জয় যিশু।
হালেলুইয়া, হালেলুইয়া, হালেলুইয়া। আবার এদিকে ঘোরো, পেছনে ঘোরো। Hallelujah, Hallelujah.
hallelujah.
প্রভু আমাকে শক্তি দাও, এক্ষুনি আমাকে চাঙ্গা করো, আমাকে সুস্থ করো। জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. সামনে ঘোরো, সামনে ঘোরো, বলো জয় যিশু।
জয় যিশু।
হালেলুইয়া।
হালেলুয়া।
প্রভু এক্ষুনি আমাকে সুস্থ করো, আমি সুস্থ হতে চাই।
সুস্থ করো।
যদি তোমার ইচ্ছা হয়, যদি তোমার ইচ্ছা হয়।
তোমার চাই।
হালেলুইয়া।
হালেলুয়া,
আসো আবার এদিকে, জোরসে বলে হালেলুইয়া।
হালেলুয়া।
আজ থেকে আমার দায়িত্ব
আজ থেকে আমার
তোমার ওপর তুলে দিলাম,
তোমার উপর তুলে দিলাম, সুস্থ করো।
তুলে দিলাম। তুমি আমাকে সুস্থ করো, তুমি আমার মুক্তিদাতা, তুমি আমার উদ্ধারকর্তা, তুমি আমার পরিত্রাতা।
মুক্তি দাদা তোর কথা পরিত্রাণ।
জয় যিশু। Hallelujah, hallelujah,
hallelujah, hallelujah,
hallelujah. জয় যিশু, জয় যিশু। Hallelujah, hallelujah.
Hallelujah.
আবার ঘোরো। আচ্ছা দাঁড়াও, এবার বলো কেমন লাগছে? প্রার্থনা করার পরে এখন কেমন লাগছে? আগে তোমার কেমন লাগছিল আর এখন কেমন লাগছে বলো। এখন শরীর কেমন লাগছে আগের থেকে? এখন ভালো লাগছে? আচ্ছা, হাঁটতে কোনো কষ্ট হচ্ছে? কোনো দুর্বল, কোনো কষ্ট?
না, পা ভেঙে যাচ্ছে।
আচ্ছা, এমনি কোনো অসুবিধা হচ্ছে না তো? ভালো লাগছে তো আগের থেকে? বলো জয় যিশু।
জয় যিশু।
Hallelujah, hallelujah, hallelujah.
hallelujah, hallelujah, Hallelujah.
আজ থেকে তুমি প্রার্থনা করবে, ঠিক আছে? সবসময় প্রার্থনা করবে, প্রভুর কাছে বলবে, প্রভু আমার পাপ ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, প্রভু আমাকে সুস্থ করো, আমার দায়িত্ব আমি তোমার উপর সঁপে দিলাম, তুমি আমাকে শয়তানের হাত থেকে রক্ষা করো। আমি প্রার্থনা যিশুর নামেতে চাই, আমেন।
আমেন।
ঠিক আছে? প্রভুকে একটাই কথা বলে, প্রভু যদি তোমার ইচ্ছা হয় আমাকে সুস্থ করো। কি বলবে?
যদি
তোমার ইচ্ছা হয় আমাকে সুস্থ করো।
ইচ্ছা হয় সুস্থ করো।
জয় যিশু।
জয় যিশু।
Hallelujah, hallelujah, hallelujah.
hallelujah, hallelujah, Hallelujah.
ঠিক আছে।